আমি চাই না 22 বছর বয়সে আপনার চুল পেকে সাদা হয়ে যাক। সায়েন্টিফিক রিসার্চ অনুযায়ী কি করলে আমাদের চুল কালো থাকবে এবং ঘন থাকবে, চলেন জেনে নেই। যেসব খাবারে সাধারণত ভাইটামিন এ, ডি এবং বি আছে তা অত্যাধিক পরিমাণ কনজিউম করলে আপনার বডিতে মেলানিন প্রোডাকশন বৃদ্ধি হতে পারে বলে সায়েন্স প্রমাণ করেছে এবং এটা করতে পারে আপনার গ্রে হেয়ারকে ব্ল্যাক। আপনি আপনার ডেইলি ডায়েটে অবশ্যই কপার অ্যাড করবেন। এই কপার মেলানিন প্রোডাকশন বাড়ায় এবং সাহায্য করে হেয়ার ফলিকেলে মেলানিন প্রোভাইড করতে, যা প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার প্রতিরোধ করতে সাহায্য করে। সকল প্রকারের বাদাম এবং 99% ডার্ক চকলেটে ভালো পরিমাণে কপার আছে। আপনাদের সুবিধার জন্য আমি বলে দিই, আপনি যদি মেলানিন প্রোডাকশন করে এমন খাবারের সম্পূর্ণ ডায়েট চার্টটা চান তাহলে অবশ্যই আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো করে কমেন্ট করুন CHART chart. Samiur Rahman, আমরা সাধারণত men's fashion, fitness, grooming, scientific fitness, skin care নিয়ে ভিডিওস করে থাকি এবং আপনি চাইলে জয়েন হতে পারেন our community which is over 200,000 plus audience. আপনি যেতে পারেন আপনার নিয়ারেস্ট ডার্মাটোলজিস্টের কাছে এবং ওনাকে বলবেন ক্যালসিয়াম ডি পেন্টাটোনেট বা ভাইটামিন B5 supplement আপনাকে সাজেস্ট করতে, যেটা আপনার সাদা চুল প্রতিরোধ করবে। It also reduces hair fall and provide nourishment to the hair roots and it works wonders.